আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন শরৎকাল, আর মানে এই গরম এই ঠান্ডা এরকম যাচ্ছে। তো আমি ভ্যালেন্টাইন পার্কে গিয়েছিলাম, এটা কিছুদিন আগের ভিডিও। আকাশটা মাঝে মাঝে এত সুন্দর লাগে, আবার এই মানে মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি নেমে আসছে। তো সেদিন আকাশটা বেশ ভালোই ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি গিয়েছি। অনেকদিন মানে বড় যে ভ্লগগুলি দেওয়া হচ্ছে না, শর্ট ভিডিওই বেশি এখন আমি মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করছি। তো আজকে রাতে আমরা যা খাওয়া দাওয়া করবো সেটার উপরে ব্লগটা আমি বানিয়েছি। তো মুরগির মানে রোস্ট আর কি, আস্ত মুরগির রোস্ট, এটা একটু অন্যরকম ইটালিয়ান স্টাইল, এভাবে করব। তো বাসায় চলে আসছি। আমার ছেলে আর ছেলের বাবা আসরের নামাজ পড়তে যাচ্ছে। আকাশটা আবার একটু কালো হয়ে আসছে।
ভাজা হচ্ছে।
এখানে পেঁয়াজ একটু বড় বড় করে ভেজে নেওয়া হচ্ছে, আর আলু সিদ্ধ করে এটার সাথে মিশে দেওয়া হচ্ছে, সাথে লেবুর রস। আর এই যে এখানে মুরগির রোস্টটা, এটা মুরগির গায়ে দেওয়া তো অলিভ অয়েল দিয়ে মাখানো হয়েছে। আর বিকালে, আচ্ছা এখানে বিকালে তো চায়ের জন্য যে চা খেতে খেতে বাকি কাজগুলি করি। আর এই যে বলছিলাম যে মুরগির গায়ে দেওয়া হয়েছিল অলিভ অয়েল, অরিগানো, লবণ, লেবুর রস, রোজমেরি দিয়ে মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় দুই ঘন্টা। তো ফ্রাই প্যানে এখন একটু ভেজে নিচ্ছি। আর মুরগির ভিতরে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম কাটা, আর মানে এটা মেখে ভালোভাবে একটু লবণ দিয়ে মেখে তারপর এটা ভিতর দিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে দিয়েছি আর কি। তো প্রথমে একটু ফ্রাই প্যানে একটু ভেজে নিচ্ছি, তারপর আমি এটা ইয়াতে দিয়ে দেবো এয়ার ফ্রায়ারে। তো এয়ার ফ্রায়ারে আড়াইশো ডিগ্রিতে খুব ভালোভাবে এটা কুক করে নিয়েছি, প্রায় পঁচিশ মিনিট এটা করেছি। আর সাথে হাতে বানানো রুটি বানিয়ে নিয়েছি। আমার ছেলে নামাজ থেকে এসে আবার একটু বাইরে গিয়েছিল, ওকে দিয়ে আমি ওই যে শক্ত রুটিগুলি টার্কিশ শপে পাওয়া যায় ওটা আনার কথা ছিল, তো ও বাসায় ছিল না, ওর আসতে দেরি হবে দেখে আমি হাতে বানানো রুটিগুলি বানানো শুরু করে দিয়েছি। খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর এখানে সালাদ কেটে নিয়েছে, তো আমার হাজব্যান্ড এগুলো তৈরি করছে। আর এখানে অলিভ অয়েল, লেবুর রস আর মানে ওই অলিভ অয়েলের সাথে এটা মেখে তারপর মুরগির উপরে আর কি এটা পরে খাওয়ার একটু আগে দিয়ে দেবে। আর এখানে সালাদের জন্য সব কিছু কেটে নেওয়া হয়েছে। তো আমি রুটিগুলি বানিয়ে সেঁকে নিচ্ছি।
খুব তাড়াহুড়া করেই করছিলাম। খুব সিম্পল খাবার। মাঝে মাঝে খুব সাধারণ খাবার খেতে অসাধারণ লাগে, যেটা সবসময় হয়তো খাওয়া হয় না। আর মুরগির পা এটা বেঁধে দেওয়া হয়েছিল সুতা দিয়ে, সুতাটা এখন কেটে নিচ্ছি। আর সুতাটা সুতা দিয়ে পাটা বেঁধে দিলে ভাজাটা বেশ ভালো হয়। আর এত সুন্দর গন্ধ বের হয়েছিল রোজমেরির যে একটা আলাদা গন্ধ এবং স্বাদ দুটাই। তো আমার হাজব্যান্ড এটা কেটে নিচ্ছেন ভিতরে, এই যে ভিতরে যে দেওয়া হয়েছিল, খুব গরম আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আসলে এটা আপনাদেরকে বোঝাতে পারবো না, এটা বানালে বাসায় বানালে পরে এটা বোঝা যাবে। যে মিশ্রণটা তৈরি করা হয়েছিল, যে ওরিগানো, অলিভ অয়েল আর লেবুর রস, এটা কাটা মুরগিগুলির উপরে দিয়ে দেওয়া হচ্ছে। আর এটাতেই যা একটা সুন্দর গন্ধ বের হয়েছে। ইটালির এই রেস্টুরেন্টগুলির পোড়া মুরগি যে রেস্টুরেন্টগুলি, সেই রেস্টুরেন্টগুলির পাশ দিয়ে গেলে যে একটা গন্ধ বের হতো, কি সুন্দর একটা গন্ধ, সেই গন্ধটা এখন পাচ্ছি। সত্যি ইটালিয়ান খাবারগুলি খুবই মিস করি। ইতালির প্রত্যেকটা খাবারই খুবই মজার, খুব অল্প মশলায় এত মজার মজার খাবার, এটা আসলে না বানালে এটা বোঝা যাবে না। মাংস খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর রোজমেরির গন্ধে মানে এটার স্বাদ আরও বাড়িয়ে দিয়েছে। সাধারণ একটা খাবার সবাই মিলে খুব মজা করে খেলাম, আলহামদুলিল্লাহ। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকে নিরাপদ এবং হেফাজতে রাখুন। আল্লাহ হাফিজ।